ফরিদা ইয়াসমিন রুমি আপনি লিখেছেন, কোন বিবাহিত মেয়ে ডিভোর্স ছাড়া অন্য পুরুষকে কি বিবাহ করতে পারে? না বোন, কোনো বিবাহিত মেয়ে ডিভোর্স ছাড়া অন্য কোনো পুরুষকে বিবাহ করতে পারে না। ডিভোর্স ছাড়া যদি অন্য কোনো পুরুষকে বিবাহ করেন তাহলে পরবর্তী বিবাহটা বাতিল বিবাহ হিসেবে গণ্য হবে, সে বিবাহ বিশুদ্ধ হবে না। এবং আমাদের সমাজে আজকাল আল্লাহ মাফ করুক অহরহ এরকম ঘটনা ঘটছে যে আপনার প্রথম স্বামীর সাথে ডিভোর্স হওয়া ছাড়াই তিনি চলে যাচ্ছেন। অনেক সময় তিনি ডিভোর্স দিয়ে চলে যাচ্ছেন, তিনি ডিভোর্স আদৌ দিতে পারেন কিনা এবং তিনি ডিভোর্স নিজের প্রতি নিজে গ্রহণ করলে সেটা শরিয়া সিদ্ধ পদ্ধতিতে হলো কিনা, সে বিষয়গুলো কোনো সময় দেখার মতো প্রয়োজনীয়তা পর্যন্ত আমরা অনুভব করি না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এই বিষয়ে আমাদের আরও বেশি দায়িত্বশীল হওয়া উচিত এবং আরও বেশি সচেতন হওয়া উচিত। যতক্ষণ পর্যন্ত আপনি অন্যত্র কোনো স্বামীর সাথে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন ততক্ষণ পর্যন্ত আপনার জন্য অন্য কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নয় এবং সেটি স্পষ্টত হারাম, এবং যে করেছে সেও গুনাহগার হিসাবে বিবেচিত হবে এবং পরের বিবাহটা সম্পূর্ণ বাতিল গণ্য হবে, প্রথম জন স্ত্রী হিসাবে গণ্য হবে যতক্ষণ পর্যন্ত ডিভোর্স না হয়। আর যে রুবেল পলোয়ান আপনি লিখেছেন, কোন স্ত্রী যদি কোন স্ত্রীর যদি সন্তান না হয় এবং সমস্যাটা যদি স্বামীর কারণে হয় তাহলে কি স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে ডিভোর্স দিতে পারে? কোরআন সুন্নাহ করলে উপকৃত হতাম। একজন স্বামী তিনি বিয়ে করবেন, একজন মেয়ে মানুষ তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, উদ্দেশ্য হবে যে তাদের মাধ্যমে আল্লাহর বান্দা দুনিয়াতে আসবে, তাদের বংশধর বিস্তার হবে। এই উদ্দেশ্যে বিবাহটা বিবাহের একটা সুস্থ, শুদ্ধ এবং সঠিক এবং যথাযথ উদ্দেশ্য। অতএব এই উদ্দেশ্য যদি ব্যাহত হয় কোনো কারণে তাহলে সেক্ষেত্রে অবশ্যই বিচ্ছেদের অধিকার রাখেন। স্বামী তার স্ত্রী যদি শারীরিক কারণে আপনার সন্তান না হয় এটি নিশ্চিত হতে পারেন, মেডিকেল টেস্টের মাধ্যমে, চেক আপের মাধ্যমে নিশ্চিত হতে পারেন, তাহলে সেক্ষেত্রে তিনি অন্য আরেকটি বিয়ে করার এখতিয়ার রাখেন। আবার এই স্ত্রীকে তিনি না রাখারও এখতিয়ার রাখেন, কিন্তু না রাখাটা এটা অমানবিক এবং অনৈতিক, শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা প্রশংসনীয় কোনো কাজ নয়, বরং নিন্দনীয় কাজ। কারণ স্ত্রী এটা শুধুমাত্র সন্তানের জন্যই যে হয় তা নয়, তাছাড়া তার জন্য তো বিকল্প আছে, তিনি অন্য বিয়ে করতে পারেন। হ্যাঁ, কোনো স্ত্রী তার বিয়ে হয়েছে কোনো স্বামীর সঙ্গে, সে স্বামীর শারীরিক অক্ষমতা বা অপারগতা যদি থাকে যার কারণে সন্তান হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই আদালতের মাধ্যমে, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু কিংবা তালাকের যে অর্পিত তালাকের পাওয়ার আছে সেটা তার নেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে তার ভিত্তিতে তিনি ডিভোর্সের পথ গ্রহণ করতে পারেন। কিন্তু একজন স্বামীর জন্য ডিভোর্সের বিকল্প যেহেতু আছে এখানে, তাহলে সরাসরি ডিভোর্সের দিকে যাওয়াটা তার জন্য অনৈতিক যেহেতু হবে না, সেজন্য যদি তালাক দেন তাহলে সেক্ষেত্রে শরীয়ত তাকে হারাম বা নিষিদ্ধ ঘোষণা করার সুযোগ রাখে না। তবে যতটুকু সম্ভব তিনি সমন্বয় করার চেষ্টা করা উচিত, কারণ তালাক এটা হলো সর্বশেষ অস্ত্র এবং নিরুপায় ব্যক্তির জন্য এই পদ্ধতি ইসলাম রেখেছে যে বিবাহকে বিচ্ছেদ করা হবে। কিন্তু তার আগ পর্যন্ত বিবাহের বিচ্ছেদের এই পদ্ধতি বা প্রক্রিয়াকে ইসলাম কোনো ভালোভাবে দেখে না।
এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি তা হলো, শেষ বেলার অট্টহাসি আপনি লিখেছেন আইডি থেকে, এক মহিলাকে তিন তালাক দেওয়ার পর পঁয়তাল্লিশ দিন পরে আরেক জায়গায় বিবাহ হয়েছে, ওই মহিলার বিবাহ শরীয়ত অনুযায়ী বৈধ হয়েছে কিনা, সন্তান হলে কি বৈধ হবে না? এটা বৈধ হয়নি। এবং তালাক দেওয়ার পর তার যে তালাকের ইদ্যত আছে সেই ইদ্যত তাকে পূরণ করতে হবে, তিনটা মাস তাকে অপেক্ষা করতে হবে, তার আগ পর্যন্ত তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া তার জন্য জায়েজ নয়, গুনাহের কথা।